এসেছি গ্রামের বাড়ি তালিপুর, সেখান থেকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ জেলার আরেকটি জায়গা, জায়গার নাম হচ্ছে অ্যারেরা। আমি এসেছি সুদূর কলকাতা থেকে খবর পেয়ে এরেরা গ্রামে। আমি ঠিক বলছি নামটা?
হ্যাঁ বন্ধু, আজকে আমি যে মন্দিরটি দেখাচ্ছি দেখুন, সেটি প্রথমত ইউটিউবে প্রথম। হ্যাঁ বন্ধু, এটাই সত্য কথা। যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলকাতার দক্ষিণেশ্বর কালীবাড়ি, দক্ষিণেশ্বর যে মন্দির, ঠিক সেই আদলে হচ্ছে এই মন্দির। এটি বিস্ময়কর হলেও সত্য যে একটা প্রত্যন্ত এরিয়া বা মুর্শিদাবাদ জেলায় যে এইরকম একটা মন্দির হতে পারে, সেটা আপনারা একটু চাক্ষুষ করে দেখুন, ভালো লাগবে। এর তথ্য আমি সবই আপনাদের সামনে আমি তুলে ধরব।
এসেছি গ্রামের বাড়ি তালিপুর, সেখান থেকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ জেলার আরেকটি জায়গা, জায়গার নাম হচ্ছে অ্যারেরা। সেখানে একটা মন্দির আছে, আমরা সেই মন্দিরে যাচ্ছি। সেই মন্দির পৌঁছে আপনাদের সামনে সেই মন্দিরের বিশদ আমি বিবরণ দেব। দেখি আগে, তারপর নিশ্চয়ই কথা হবে। আমরা একটা অটো রিজার্ভ করে যাচ্ছি সেই জায়গা। যেতে যেতে দুদিকে ধান ক্ষেত, পিচ ঢালা রাস্তা, সুন্দর তার প্রতিচ্ছবি, মনোময় মনোমুগ্ধকর এই ধানের ক্ষেত। গ্রাম বাংলা, এই যে ধানের ক্ষেত, আমরা যারা গ্রাম বাংলায় বড় হয়েছি, এই ধানের ক্ষেতকে বলা হয় লক্ষ্মীর জোল। হ্যাঁ বন্ধু, এখান থেকেই গ্রামের মানুষের অর্থনীতি, সংসার, শখ, আহ্লাদ, খাওয়া দাওয়া সবকিছুই এখান থেকে আমরা জীবনযাপন করতে পারি।
এই ধান ক্ষেতই হচ্ছে গ্রামের মানুষের অর্থনৈতিক ভাণ্ডার। একটু বলে নি বন্ধুরা, আমি এসেছি আমার মুর্শিদাবাদ তালিবপুর গ্রামের বাড়ি। এখান থেকে যাব এরেরা একটা কালী মন্দির দর্শন করতে। আমি গ্রামের বাড়ি থেকে একটা টোটো ভাড়া করলাম, 300 টাকা সে নেবে বলল। আমাদের বাড়ি থেকে এই এরেরা দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার মতন। তো যাই হোক বন্ধুরা, আমরা অটোয় করে যাচ্ছি। আমরা তালিবপুর গ্রাম পেরিয়ে হাটপিলখুন্ডি এবং পূর্ব গ্রাম ছাড়িয়ে আমরা ঢুকে পড়লাম সালারে। এবং সালার থেকে দেখুন সামনে হচ্ছে সালার রেল গেট, আমরা এটাও পেরিয়ে গেলাম। আমরা সালারে রেল লাইনের পাশ দিয়ে রাস্তা ধরে আমরা মেন রোড ঢুকে পড়লাম সালার কাটোয়া রোডে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা সালার থানা পৌঁছে গেলাম। সালার থানার পাশেই একটা শিব মন্দির আছে, দেখুন বাঁদিকে বেরিয়ে গেল।
আমরা সোজা বেরিয়ে যাচ্ছি সেই এড়েরা কালী মন্দিরের দিকে। এই ছোট্ট মাঠটি পেরোনোর পরেই দত্ত বরুটিয়া বলে একটি জায়গা আসবে, আমরা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব।
আমরা দত্ত বরুটিয়া পার হলাম। দত্ত বরুটিয়া মোড়ের মাথা পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি দক্ষিণখণ্ড মোড়ের দিকে।
ওই অদূরে হচ্ছে দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ড বা মোড়ের মাথা।
আমরা পৌঁছে গেলাম দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ড। এই দক্ষিণখণ্ড মোড় যেটা বলছি, এই মোড় থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেটা এড়েরা যাবার রাস্তা। আমরা সেই রাস্তায় ঢুকলাম। যে রাস্তাটা আমরা ছাড়লাম সেটা হচ্ছে সোনারন্দি কাটোয়া যাবার রাস্তা, ছেড়ে দিলাম। আমরা ডান দিকে ঢুকে গেলাম।
আমরা শিরপাড়া গ্রামে ঢুকে পড়লাম। শিরপাড়া যেতে যেতে বাঁদিকে একটা দেখতে পাচ্ছি মন্দির দেখা যাচ্ছে, সেটা ছাড়ালাম। ওই যে অদূরে দেখা যাচ্ছে ওই সামনের গ্রামটাই হচ্ছে মুর্শিদাবাদের এড়েরা গ্রাম।
আমি এসেছি মুর্শিদাবাদ জেলার একটি গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে এড়েরা।
দেখুন বন্ধুরা, আমি এড়েরা গ্রামের ম্যাপ বা মানচিত্র গুগল থেকে বের করে দিলাম।
দেখুন, একটা মন্দির আমি দেখাচ্ছি, যে মন্দিরটা খানিকটা হলেও কলকাতার দক্ষিণেশ্বর কালীবাড়ির আদলে এই মন্দিরটা দেখতে পাচ্ছি। এরেরা কোথায়? এটা একটা ভৌগোলিক অবস্থান আছে বই কি। এরেরা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সালার থানার অন্তর্গত কান্দি মহকুমা, এর আওতাধীন এই গ্রাম এরেরা। আমি একটু দূর থেকে দেখাবার চেষ্টা করছি এই মন্দিরটাকে। দেখুন, দক্ষিণেশ্বরের আদলে এই মন্দির। এই মন্দিরটা যেখানে অবস্থান করছে বা যেখানে আছে, এই গ্রামের নাম হচ্ছে এরেরা। আমি গ্রামটা একটু পেছন দিক থেকে আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, নিঃসন্দেহে গ্রামের ভাষায় গরিব বড়লোক নয়, এরা গৃহস্থ মানুষ। প্রত্যেকের হয়তো চাষবাস, কোনো চাকরি থাকতে পারে, কিন্তু জানি না এই মন্দিরটা এই একটা গ্রামের মধ্যে কোন মানুষের মাথায় এলো যে এত বড় একটা সুন্দর মন্দির তৈরি করার জন্য। তো আমি একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি যে এই মন্দিরটা কবে তৈরি হলো, কার মাথা থেকে এলো একটা মন্দির এখানে তৈরি করতে হবে, নিশ্চয় তার ভাবনা চিন্তা আছে বই কি। তো যাই হোক বন্ধু, আমি এরেরাতে এলাম। আমার গ্রামের বাড়ি তালিবপুর, সেখান থেকে সালার, সালার থেকে দক্ষিণখণ্ড, দক্ষিণখণ্ড মোড় থেকে শিরপাড়া, শিরপাড়া থেকে আমরা ঢুকলাম এরেরা গ্রামে। সেই গ্রামেই আমি এখন অবস্থান করছি। এরপরে আমি আরও তথ্য আপনাদের সামনে প্রদান করব এই মন্দির বিষয়ে।
এই মন্দিরে আমি এসেছি, বড়দা এসেছেন, বড় বৌদি এসেছেন, এসেছে আমার মিসেস। তো যাই হোক, এরা সব মন্দিরে এলো, এসে প্রতিমা দর্শন করছে। শুধু প্রতিমা দর্শন আমি নয়, প্রতিমা দর্শন আপনাদেরকেও আমি করাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে কালী প্রতিমা বা এড়েরা কালী মন্দিরের কালী ঠাকুর, আপনারা দর্শন করুন। একদম এই যে প্রতিমূর্তি, এই প্রতিমূর্তি হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে এবং ওই ধাঁচেই এই কালী মূর্তি তৈরি করা হয়েছে। মন্দিরের এক পাশে দেখুন রামকৃষ্ণ বিরাজমান, আর অন্য এক পাশে আছে মা সারদা মণি। আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ সারদামণি। কালী ঠাকুর থাকবে, রামকৃষ্ণ সারদামণি থাকবে না, তা তো হয় না। এখানেও সেই রামকৃষ্ণ সারদামণি বিরাজমান। এরপরে আমরা সবাই এই মন্দিরের চারিপাশটা আমরা একটু প্রদক্ষিণ করলাম। দেখুন, আমরা সবাই এই মন্দিরের চারিদিকে যে বারান্দা মতো করা আছে সেটা আমরা একটু প্রদক্ষিণ করছি। এই হচ্ছে এই এড়েরা গ্রামের কালী মন্দির, যেটা আমি এতক্ষণ ধরে দেখাবার চেষ্টা করলাম বা করছি। দেখুন, আমরা এই মন্দিরের চারিদিকটা একবার ঘুরে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, মন্দিরের কারুকার্যও আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এর গঠনশৈলী এবং চোখ ধাঁধানো রং চং করে যা তৈরি করেছে, সত্যি দেখার মতো। আমরা সবাই কালী মূর্তি দর্শন করছি এবং আমার দাদা বৌদি, আমার মিসেস এখানে পূজা টুজা দিলেন, পূজা করলেন। এবং আমরা এরপরে এই মন্দির বিষয়ে বা এই গ্রামের যারা আছেন এই মন্দির কমিটি, আমি চেষ্টা করছি তাদের বক্তব্য একটু তুলে ধরার। দেখা হয়ে গেল এই কালী মন্দিরের পূজা কমিটির লোকজনের সাথে, ওনাদের বক্তব্য একটু শুনুন।
আমি এখন শুভ সকালই বলবো, সুপ্রভাত। এখনো 12টা বাজেনি নিশ্চয়।
হ্যাঁ।
আমি এসেছি সুদূর কলকাতা থেকে খবর পেয়ে এড়েরা গ্রামে। আমি ঠিক বলছি নামটা?
হ্যাঁ।
এড়েরা গ্রাম।
হ্যাঁ, এড়েরা।
তো এই গ্রামের একটু পরিচয় আমি যতটুকু জানতে পেরেছি, এড়েরা হচ্ছে সালার থানা, ভরতপুর বিধানসভা, কান্দি মহকুমার আওতাধীন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি খবর পেয়ে এলাম আমার বর্দার মুখে যে এড়েরাতে একটা দক্ষিণেশ্বরের আদলে মন্দির হয়েছে, যেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। এসে ঘুরতে ফিরতে দেখা হয়ে গেল মন্দির কমিটি মানুষজনের সাথে। আমার মনে হলো এই মন্দিরটি এত সুন্দর বানিয়েছে, তার একটু তথ্য তলাশ আমার একটু জানতে ইচ্ছা করছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্রথমে আপনাকে জিজ্ঞেস করব, আপনি এই গ্রামেরই মানুষ?
হ্যাঁ, আমি এই গ্রামে।
এই মন্দিরটা, এত বড় মন্দিরটা কোন মাথা থেকে এলো, কি মনে হলো, কবে বানালেন, এর বয়স কত, একটু যদি ব্যাখ্যা করেন।
এই মন্দিরটা আমাদের অনেক পুরনো, প্রায় 300 বছরের পুরনো।
খুশি হব। আচ্ছা।
একটা ছোট্ট এই কোণে মন্দির একটা ছিল।
আচ্ছা।
বহু আগে, এবং সেটা আমাদের শোনা যায় না কি প্রথম মন্দির প্রতিষ্ঠা করেছিল আমাদের পূর্বপুরুষেরা। গ্রামে যখন মহামারী বা কলেরা এই ধরনের যখন হয়, তার পরিপ্রেক্ষিতে তখন মায়ের কাছে মানত করে এবং মায়ের সেই থেকে পুজো শুরু হয় আর কি।
হুম। আচ্ছা।
তারপরে দীর্ঘদিন ধরে সেই মন্দিরে পুজো হতো। তা ইদানিং আমরা এই 1412 বাংলার 12 সালে আর ইংরাজি হচ্ছে 4 এপ্রিল 2006 এই নতুন মন্দিরের শুভ উদ্বোধন করি, মন্দিরটা সংস্কার করি।
হুম। হুম। আচ্ছা।
এবং এই মন্দিরের কাজ প্রায় 3 বছর ধরে চলে।
আচ্ছা।
যে ওই 1412 সালে আমাদের মন্দির শুভ উদ্বোধন হয়।
আচ্ছা।
এবং মন্দিরের যে মাথাতে এলো, মানে আমাদের গ্রামেরই একজন ছেলে বাইরে থাকে, সে জাপানে থাকে।
হুম।
সে হঠাৎ তার যে কোনো কারণে হোক সে একটা ভালো অ্যামাউন্ট একটা প্রদান করে।
আপনাদেরকে প্রদান করে। হুম।
আমরা তখন আমাদের গ্রামের বিশেষ বিশেষ যারা আছে গ্রামের মানুষজন বা আমাদের গ্রামের একজন ডাক্তার বাবু আছেন, যিনি ওই বাইরে শ্রীনারায়ণ হসপিটালের gynae doctor, gynae head of the department, doctor Subhash Mukherjee.
মানুষজন যারা আছেন, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওনাকে সদ্য আমরা নিলাম এবং উনি আমাদের কমিটির মধ্যেও আছেন। দিয়ে উনি তখন বলেন ঠিক আছে, আমরা তাহলে একটা ভালো করে নতুন করে একটা মন্দির তৈরি করব।
মন্দির তৈরি করব। বেশ।
দিয়ে সেই থেকে আমাদের একটা কমিটি তৈরি হলো
তো ডিজাইনটা তৈরি হলো ওই দক্ষিণেশ্বর আদলে।
দক্ষিণেশ্বর আদল। হ্যাঁ, এবং আমাদের যে মিস্ত্রি সে ওই ডাক্তার সুভাষ মুখার্জির বাড়ি থেকে দক্ষিণেশ্বরে গিয়ে
দেখে এসেছেন। আচ্ছা, তারপরে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন, তারপর থেকে আজও পুজো হয়।
পুজো
আচ্ছা, পুজোটা বছরে কবে কবে হয়?
পুজোটা প্রত্যেক দিনই নিত্যসেবা হয়, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়, আর প্রতি অমাবস্যাতে বিশেষ পুজো হয়।
আচ্ছা।
আর বাৎসরিক যে উৎসব বা পূজা, সেটা চৈত্র মাসের 20 তারিখের পর যে মঙ্গলবার পড়বে সেই মঙ্গলবারে বাৎসরিক পূজা আমাদের হয়।
তো এই যে 12 মাস যে মন্দিরে পুজো করেন বা বাৎসরিক একটা আপনারা অনুষ্ঠান করেন, তার জন্য একটা তো খরচ খরচা আছে, সেই খরচ খরচাটা কিভাবে এখন উঠে আসে?
সেই ওই সমস্ত কালেকশন করে গ্রামের যারা আসে, গ্রামের বাইরে যারা সার্ভিস করে তারা আসে, গ্রামের যারা মেয়ে জামাই আত্মীয় স্বজন তারা আসে, তা এবং আমরা আশপাশ গ্রামে এখানকার প্রচুর ভক্ত আছে, সেখানে আমরা যাই, কালেকশন করি, সকলেই আমাদের সাহায্য দেয়।
বাহ। তাদের দ্বারা। আচ্ছা, আপনি এই মন্দিরের সদস্য বললেন, কমিটির সদস্য, আপনার নামটা দয়া করে একটু বলুন।
হ্যাঁ, আমার নাম চণ্ডীচরণ ঘোষ।
চণ্ডীচরণ ঘোষ। আপনি একটু বলুন নামটা। শম্ভুনাথ সিং। ভাই, আপনি কে আছেন এই গ্রামে বলুন একটু।
আমি এই মন্দির কমিটির সদস্য।
হ্যাঁ, নাম বলুন।
রামরঞ্জন কুণ্ডু।
রাম রঞ্জন কুণ্ডু। ঠাকুরমশাই, আপনার নামটা বলুন। আপনি কি পুজো করেন এই মন্দিরের? আপনি প্রধান পুরোহিত আসেন, পুজো টুজো করেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমি এই কামনাই করি। সকলের কাছে আমার নমস্কার রইল।
এতক্ষণ শুনলেন এই মুর্শিদাবাদের এড়েরার কালী মন্দিরের তত্ত্বকথা। যাই হোক, এই মন্দিরের কত বয়স কি তার বিবরণ এই মন্দির কর্তৃপক্ষ যে কমিটি আছেন তারা বললেন। যাই হোক বন্ধুরা, এই ছিল এড়েরার কালী মন্দির। আমি আপনাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।